তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না।
এই যে যে মানুষটা বলল না ভগবান রাম মুসলমান ছিল, প্রমাণ করো মুসলমান ছিল না। আমিও বলতে পারি, এই যে মানুষটা বলছেন না, ইনি আসলে মানুষ না, ইনি আসলে বরাহ, মানে শুয়োর। প্রমাণ করো, প্রমাণ করো তুমি শুয়োর না, প্রমাণটা করো। তবে এর পাশাপাশি শুয়োরকে রাখলে না, শুয়োরটাও লজ্জা পেয়ে যাবে। আরে আমার সঙ্গে এই এর তুলনা করলে তোমরা? আসলে ওই শুয়োরটা আর এই মানুষটা পাশাপাশি দাঁড়িয়ে দুজন কথা বলছিল। শুয়োরটা বলছিল, ও বন্ধু। মানুষটা বলছিল, এই তুই আমায় বন্ধু বলে ডাকছিস কেন? শুয়োরটা বলছিল, তুমি আমি সমান, তাই বন্ধু বলে ডাকছি। এই কিছুক্ষণ আগে উনি বললেন না আমি তুমি সমান, তাই তুমি আমি সমান। শুয়োর বলছে, তাই বন্ধু বলে ডাকছি। আর মানুষটা বলছিল, আরে কে বলেছে তুই আমি সমান? তুই পশু, আমি মানুষ। পশুটা বলছে, কি করে সমান দেখো, এই দেখো আমার ওপরটা কেমন নোংরা, দুর্গন্ধ, এই এই মলমূত্রে এই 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 ড্রেনের মধ্যে কিছুক্ষণ আগে মুখ দিয়েছিলাম, আর তোমার মুখটা সুন্দর মানুষের মতো, বাইরেটা পরিষ্কার তাই না, কিন্তু ভেতরটা বড় অপরিষ্কার, ভেতরে অনেক নোংরা। ওই তোমরাই না পড়ো, আমরা তো পশু, ধর্মহীন মানব নাকি পশু সমতুল্য। কিন্তু দেখো তো, পশু সমতুল্য কি তুমি? আরে তার চাইতেও হদ্দ, জঘন্য। কেন জানো? কোথায় রাম, তাকে নিয়ে তোমার বিদ্রুপ, তাকে নিয়ে তোমার এমন কুরুচিকর মন্তব্য, লজ্জা করে না? শুয়োরটা বলছে ধর্মহীন মানব নাকি পশু সমতুল্য, কিন্তু দেখো আমার ওপরটা পরিষ্কার হয়ে যাবে, স্নান করলেই ওপরটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। অথচ তুমি প্রতিদিন স্নান করো, কিন্তু তোমার পরিষ্কার বাইরেটা হলেও ভেতরে জঘন্য। আসলে রাম মানে রময়তী ইতি রাম, মানে ভেতরে ভগবান রামচন্দ্র থাকেন, কিন্তু তোমার ভেতরে রাবণ, তোমার ভেতরে হিংসা, তোমার ভেতরে নোংরা। তাই তুমি পশুর চাইতেও হদ্দ। প্রমাণ করো তো, এবার প্রমাণ করো, প্রমাণ করো তুমি শুয়োর না। পারবে না।